আজকে অবস্থান বিক্ষোভের নশো বিরাশিতম দিন। প্রতিদিনের মতো আজকে আমাদের দুটো লাইভ শুরু করছে। আমাদের একটাই দাবি, সিট পনেরো অবস্থা পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে
নিয়োগ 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 চাই,
সমস্ত কিছু।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, মূল্যবান বছরগুলো মূল্যবান বছরগুলো
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল,
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো।
শিক্ষক পথে এলো, শিক্ষক পথে এলো।
এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যত সিট,
মানছি না মানবো না, মানছি না মানবো না, দিতেই হবে ঠিক ঠিক,
এগারো বছরের যত সিট,
দিতেই হবে ঠিক ঠিক,
লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই।
আমাদের দাবিটা কি?
আমাদের দাবিটা হলো আপডেট সিট, যত সিট আছে সব সিট আপডেট করে স্কুলগুলো আজ ঢুকছে সেখানে সবাইকে নিয়োগ করা হোক। মাননীয়ার কাছে, এসএসসির কাছে একটাই আবেদন যে সিট আপডেট করে সবাইকে নিয়োগ করা হোক, স্কুলগুলো বাঁচুক দয়া করে।
ধন্যবাদ।
ব্যাস এই।
তুমি কি বলবে?
আপার প্রাইমারিতে যত সিট আছে, মানে বিগত এগারো বছরে যত সিট জমা হয়েছে সেই সিটগুলোকে কাউন্ট করে আমাদের মতো যারা টেট পাস ট্রেন্ড আছে এবং যারা যোগ্য প্রার্থী আছে তাদেরকে যেন অবিলম্বে নিয়োগ করা হয় এবং তাদের যেন একটা বিচার বিবেচনার মধ্যে নিয়ে আসা হয়। কারণ সেটা আমাদের আমাদের কথাও যেমন ভেবে, স্কুলগুলোর কথা ভেবে, শিক্ষার্থীদের কথা ভেবে, সবার কথা ভেবেই এটা একান্তভাবে প্রয়োজন। এবং মাননীয়ার কাছে আমাদের অনুরোধ, তিনি যেন সদর্থকভাবে আমাদের বিষয়টা বিবেচনা করেন।
ধন্যবাদ। তাহলে আমাদের একটাই দাবি, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ করা হোক।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, টেট পাস ট্রেন আছি যত,
আপডেট সিটে নিয়োগ চাই। সিটও তোমার আছে তত,
টেট পাস ট্রেন আছি যত, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
সিটও তোমার আছে তত, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যন্ত্রণা, এগারো বছরের যত সিট,
জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল, মানছি না মানবো না, মানছি না মানবো না, দিতেই হবে ঠিক ঠিক,
এগারো বছরের যত সিট,
দিতেই হবে ঠিক ঠিক।
হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো।
শিক্ষক পদে এলো, শিক্ষক পদে এলো,
টেট পাস ট্রেন আছি যত, টেট পাস ট্রেন আছি যত, লড়াই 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 চাই।
সিটও তোমার আছে তত, সিটও তোমার আছে তত, লড়াই করে চাকরি।